ছেলে করোনায় আক্রান্ত, হাসপাতালে কাঁদছেন শাবনূর। ঢালিউডের এক সময়ের জনপ্রিয় নায়িকা শাবনূরের করোনায় আক্রান্ত হওয়ার খবর ইতিমধ্যে জেনে গেছেন তার ভক্তরা। অস্ট্রেলিয়ার সিডনির একটি হাসপাতালে তার চিকিৎসা চলছে। শনিবার তার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হয়েছে, কিন্তু করোনায় আক্রান্ত হয়েছে তার ছেলে আইজান। মা হয়েও এ অবস্থায় ছেলের পাশে থাকতে পারছেন না বলে ভীষণ মর্মাহত শাবনূর। কান্নাকাটি করছেন তিনি। প্রথম আলোকে শাবনূর জানান, ছেলে আইজান নেহান এখন বাসায় আইসোলেশনে আর তিনি হাসপাতালে। ফেসবুকে শাবনূর লিখেছেন, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় সকলকে জানাচ্ছি, আমি করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে হাসপাতালে আসার একদিন পরই আমার একমাত্র ছেলে আইজানেরও করোনা ধরা পড়েছে। এখন সে বাসায় আইসোলেশনে আছে। গত উনত্রিশে ডিসেম্বর আমার ছেলের জন্মদিন ছিল, কিন্তু হাসপাতালে থাকায় আমি তার পাশে থাকতে পারিনি। সবার কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা আইজানের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমার নয়নের মণিকে শিগগিরই সুস্থ করে দেন। মেসেঞ্জারে আলাপকালে শাবনূর জানিয়েছেন, জন্মের পর প্রথম মাকে ছাড়া কোথাও থাকতে হচ্ছে আইজানকে। শাবনূর বলেন, করোনায় আক্রান্ত হয়ে হাসপাতালে আসার একদিন পর শুনলাম আইজানেরও করোনা উপসর্গ দেখা দিয়েছে। টেস্টের পর জানা যায় সেও করোনা পজিটিভ। একজন মায়ের জন্য এটা কতটা হৃদয় বিদারক ব্যাপার বলে বোঝানো সম্ভব নয়। ছোট্ট ছেলেটা আমার বাসায় অসুস্থ, আমি মা হাসপাতালের বিছানায় পড়ে আছি, কাছে থাকতে পারছি না, কিছু করতেও পারছি না। ছেলেটার জন্য শুধু কাঁদছি, যদিও আমার মা তার টেক কেয়ার করছে। ভিডিও কলে আমাদের মা ছেলের কথাও হয়েছে। পাঁচ দিন ধরে পিঠের ব্যথায় ভুগে গত সাতাশে ডিসেম্বর সিডনির একটি হাসপাতালে এক্স রে করাতে যান শাবনূর। করোনা সহ আরও বেশ কিছু পরীক্ষাও করান তিনি। হাসপাতালের কাজ শেষে নিজে গাড়ি চালিয়ে সিডনির বাসায় ফেরেন। বাসায় ঢুকতেই হাসপাতাল থেকে জানানো হয় তিনি করোনায় আক্রান্ত। হঠাৎ এ খবরে বিস্মিত হতবাক তার পরিবারের সবাই। এরপর সাতাশে ডিসেম্বর আইসোলেশনে চলে যান শাবনূর। পরের দিন শ্বাসকষ্ট শুরু হলে উনত্রিশে ডিসেম্বর বুধবার সিডনির স্থানীয় সময় বেলা দুইটায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়।